এখন দাঁড়িয়ে আছি বীরভূমের রায়পুর জমিদারের 200-250 বছরের বাড়ি। আপনাদেরকেও আমরা দেখিয়ে দিই যে ধ্বংসাবশেষ বাড়ি, তার নিদর্শন কিছু আছে এখানে। আচ্ছা ভাই, আমরা এসেছি এই রায়পুরের যে রাজবাড়ি, এই ধ্বংসাবশেষ সম্বন্ধে কিছু জানতে। তুমি যেহেতু এখানে লোকাল স্থানীয় ছেলে এবং জানবে, একটু বলো।
ধ্বংস এটা হচ্ছে দাদা, এই রাজবাড়িটা হচ্ছে আজ থেকে 250 থেকে 280 বছর পুরনো।
আচ্ছা।
আর এনারা এসছিলেন আপনার চন্দ্রকোনা রোড থেকে। এটা অ্যাকচুয়ালি রাজবাড়ি না, জমিদার বাড়ি, ঠিক আছে।
হুম।
তখন 300 তাঁতি নিয়ে নীল চাষের জন্য এরা এসছিলেন।
আচ্ছা।
আর এই রাজার নাম ছিল হচ্ছে ভুবনমোহন সিং, যার নাম অনুসারে আপনার শান্তিনিকেতনে ভুবনডাঙ্গা নাম আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর ভুবনমোহন সিং এর সাথে দেবেন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথের বাবা যে দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, তার খুব পরিচয় ভালো ছিল।
হুম।
আর এই পুরো রাজবাড়ির মানে শান্তিনিকেতন এরিয়াটা এনারই ছিল।
আচ্ছা।
মানে 5 টাকার বিনিময়ে তখন এটা দান করেছিলেন, যে একটা দোয়ার ইয়ে খাজনা হিসেবে এটা দিয়েছিলেন 5 টাকার বিনিময়ে।
শর্ত।
আর দেবেন্দ্রনাথ যখন আসতেন আর এই ভুবনমোহন সিং, তখন এই উপরে যে বাড়িটা দেখছেন ওই বাড়িটাতেই ওনারা বেশি থাকতেন, পাঁচতলার উপরে যে বাড়িটা, ঠিক আছে, ওনারাই বেশি থাকতেন ওখানে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর রবীন্দ্রনাথ সাথে রবীন্দ্রনাথের আসা বসা ছিল এই বাড়িতে। আর ছাতিমতলা যে নামটা হয়েছিল, মানে ভুবনমোহন সিং একবার দেখেছিলেন যে রবীন্দ্রনাথের বাবাকে, দেবেন্দ্রনাথ সিংকে, উনি তখন তো এত বাড়ি ছিল না, ফাঁকা মাঠ ছিল।
হুম। আচ্ছা
মাঠে আস্তে আস্তে ছাতিম গাছ দেখে ওই ছাতিম গাছের নিচে বসে এত আরাম পেয়েছিল যে ওই জায়গাটার নামই ছাতিমতলা হয়ে গেছে এখন শান্তিনিকেতনে।
আচ্ছা
আর আর বোলপুর যে নামটা আছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নাম ছিল বলিপুর।
আচ্ছা।
মানে শুনেছি এটা যে কোনো এক সময় কোনো এক রাজা এত বলি দিয়েছিল যে রক্ত আটকানোর জন্য যে বাঁধগোড়া, ওখানে বাঁধ দেওয়া হয়েছিল, মানে রক্ত যেন না যায়, তার জন্য ওই জায়গাটার নামও বাঁধগোড়া।
হুম। আচ্ছা আচ্ছা।
এরকম কিছু ইতিহাস আছে অনেক রকম। আর আগেকার দিনে অজয় নদী যেটা আছে, অজয় নদীতে অনেক কবিতাও আছে, দেখবেন হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এরকম রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর রবীন্দ্রনাথ তো কবিতা লিখেছেন আপনার শান্তিনিকেতনে বট গাছের নিচে বসেও লিখেছেন, কোপাইয়েরও আছে, কোপাইয়েরও অনেক কবিতা আছে, কোপাই নদীর কবিতা আছে।
হুম, কোপাই নদীকে নিয়ে আছে।
আর নুনডাঙ্গা ছিল এই অজয় নদীতে একটা জায়গা ছিল নুনডাঙ্গা বলে, ওখানে হচ্ছে আপনার আগেকার দিনে জাহাজ নামতো, তখন তো নীল চাষ ছিল ইংরেজদের আমলে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এদের খুব ভালো পরিচয় ছিল এই জমিদার বংশের।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা অ্যাকচুয়ালি রাজবাড়ি না, এটা জমিদার বাড়ি। আর এটা এখন এই রাজবাড়িটা বলতে গেলে ক্লাবের আন্ডারেই আছে প্রপার্টি।
স্থানীয় ক্লাবের আন্ডারে আছে।
হ্যাঁ, মানে ওরাই দেখাশোনা করে। আর এমনি কিছু ফটোশ্যুট করলে আপনাদের আলাদাভাবে চার্জেবল নেওয়া হয় একটা, ঠিক আছে। আর এমনি এমনি আলাদা চার্জেবল, আপনি স্টিল ছবি নিলে কোনো অসুবিধা নেই এখানে।
হুম। মানে মেনটেন্যান্স চার্জ যেটা বলা।
হ্যাঁ, মেনটেন্যান্স চার্জ নেয় ওরা একটা, এটাই হচ্ছে ব্যাপার।
তোমার বাড়ি এখানে, তোমার নাম কি?
আমার বাড়ি, আমার নাম হচ্ছে সুরজ।
সুরজ। বাহ, খুব ভালো লাগলো। আমরা রায়পুরের যে রাজবাড়ির ধ্বংসাবশেষ সম্বন্ধে এবং রবীন্দ্রনাথ সম্বন্ধে, দেবেন্দ্রনাথ ঠাকুর, এনাদের যে একটা সৌহার্দ্যপূর্ণ মিল ছিল, এই মিলের পেছনে এই শান্তিনিকেতন রায়পুর একটা যোগসাজশ এবং একটা যে একটা অদ্ভুত একটা নিদর্শন উঠে উঠেছে। ইতিহাসটা আমাদের জানা ছিল না, আমরা জানতে পারছি। এই ছোট ভাই আমাদেরকে সহযোগিতা করেছে এবং আগামী দিন আমরা এই ধরনের ইতিহাস আরও খোঁজার পেছনে আছি। নমস্কার।